Welcome to Apex Competitive Study and Training Center. আমি তরুণ স্যার, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি WBP কনস্টেবল প্রিভিয়াস ইয়ারের ইম্পর্টেন্ট সায়েন্সের কোশ্চেনগুলো। আজকে পার্ট 4। চলো প্রথম কোশ্চেন, অ্যামিবার দেহের কোষ বিভাজন প্রক্রিয়ার নাম কি? অ্যামাইটোসিস। অ্যামিবার দেহের কোষ বিভাজন প্রক্রিয়ার নাম অ্যামাইটোসিস। নেক্সট কোশ্চেন, টর কিসের ইউনিট? টর চাপের ইউনিট। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোনটি ব্যাকটেরিয়া জনিত অসুখ নয়? এখানে নিউমোনিয়া, টাইফয়েড, ইনফ্লুয়েঞ্জা, ডিপথেরিয়া আছে। এখানে ইনফ্লুয়েঞ্জাটা ভাইরাস ঘটিত রোগ, বাকি সবগুলোই নিউমোনিয়া, টাইফয়েড, ডিপথেরিয়া সবই ব্যাকটেরিয়া জনিত রোগ। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোনটিকে মিশ্রগ্রন্থি বলা হয়? অগ্নাশয়কে মিশ্রগ্রন্থি বলা হয়। নেক্সট কোশ্চেন, যদি ব্যারোমিটারের পারদস্তম্ভ দ্রুত হ্রাস হয় তবে তার দ্বারা নিম্নলিখিত কোনটি অনুমান করা যায়? যদি হঠাৎ করে পারদস্তম্ভের মানে ব্যারোমিটারের পারদস্তম্ভ যদি হঠাৎ করে ফল করে তাহলে বুঝতে হবে যে ওই জায়গায় নিম্নচাপের সৃষ্টি হয়েছে, মানে ঝড়ের সম্ভাবনা রয়েছে। Option B. Next question, মানব শরীরের কোন অংশে রক্ত জমাট বাঁধে না? মানব শরীরে একমাত্র মস্তিষ্কেই রক্ত জমাট বাঁধে না। নেক্সট কোশ্চেন, ফায়ার আইস বলতে নিম্নোক্ত কোনটিকে বোঝানো হয়? ফায়ার আইস বলা হয় মিথেন হাইড্রেটকে। নেক্সট কোশ্চেন, সেলসিয়াস স্কেলের থার্মোমিটারে কোন তাপমাত্রাকে অ্যাবসলিউট জিরো তাপমাত্রা বলে বোঝানো হয়? এখানে দেখো সেলসিয়াস স্কেলে বলেছে, সেলসিয়াস স্কেলে যদি হয় তাহলে এটা কি হবে? -273.15 ডিগ্রি সেন্টিগ্রেডকে অ্যাবসলিউট জিরো বলা হয়। যদি সেটা কেলভিন স্কেল হতো, কেলভিন স্কেল হলে তাহলে এটা জিরো কে হতো। নেক্সট কোশ্চেন, মানব শরীরের কোন অংশে গ্লাইকোজেন জমা থাকে? মানব শরীরের যকৃতে গ্লাইকোজেন জমা থাকে। গ্লাইকোজেন কি থেকে তৈরি হয়? গ্লুকোজটা গ্লাইকোজেনে কনভার্ট হয়ে যকৃতে জমা হয়। নেক্সট, থিওরি অফ রিলেটিভিটির প্রবক্তা কে? থিওরি অফ রিলেটিভিটির প্রবক্তা অ্যালবার্ট আইনস্টাইন। এই আইনস্টাইন কিন্তু সায়েন্সে নোবেল পেয়েছিলেন, ইনি পেয়েছিলেন ফটো ইলেকট্রিক এফেক্টের জন্য নোবেল পেয়েছিলেন। নেক্সট কোশ্চেন, দুধের শুদ্ধতা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? দুধের শুদ্ধতা পরিমাপ করা হয় ল্যাক্টোমিটারের সাহায্যে। এখানে থার্মোমিটারের সাহায্যে কি মাপা হয়? তাপমাত্রা। আর হাইড্রোমিটারের সাহায্যে কি? কোনো পদার্থের আপেক্ষিক গুরুত্ব। এখানে যদি হাইড্রোমিটারের জায়গায় হাইগ্রোমিটার থাকতো তাহলে সেটা আর্দ্রতা মাপার জন্য ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি ওজোন গ্যাসে সমৃদ্ধ? এখানে কোন জায়গাটা? Mesosphere, ionosphere, stratosphere, troposphere. Ozone gas পাওয়া যায় কোথায়? স্ট্র্যাটোস্ফিয়ারে। তাই এটাকে, এই স্ট্র্যাটোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলা হয়। যত প্লেন এই স্তর দিয়ে যাতায়াত করে। আর ট্রপোস্ফিয়ারে কে কি বলা হয়? ক্ষুদ্রমণ্ডল।
মেঘ, ঝড়, বৃষ্টি সব কোথায় হয়? ট্রপোস্ফিয়ারে হয়। তাই প্লেন কখনো ট্রপোস্ফিয়ার দিয়ে যাতায়াত করে না, প্লেন সবসময় স্ট্র্যাটোস্ফিয়ার দিয়ে যাতায়াত করে। নেক্সট কোশ্চেন, কোষের শক্তিঘর কাকে বলা হয়? কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। নেক্সট, এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কি? এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কেলভিন। নেক্সট কোশ্চেন, ক্যালসিয়াম কার্বনেটে ক্যালসিয়ামের পরিমাণ কত থাকে? এক্ষেত্রে ক্যালসিয়াম কার্বনেটে আমাদের যেটা জানতে হবে, ক্যালসিয়াম কার্বনেটের সংকেত কি? CaCO3। এবার ক্যালসিয়ামের একটা পরমাণুর ভর কত? 40, কার্বনের 12, আর অক্সিজেনের এক একটার ভর 16, এখানে তিনটে রয়েছে, তাই 16 × 3 হবে। টোটাল কত? 40 + 12 + 48 সমান 100। তাহলে ক্যালসিয়াম কার্বনেটের একটা অণুর ভর 100 গ্রাম যদি আমি ধরি, তাহলে সেই 100 গ্রামের মধ্যে ক্যালসিয়াম কতটা আছে? 40 বাই 100 ইন্টু 100 সমান 40%। তাহলে ক্যালসিয়াম কার্বনেটে ক্যালসিয়ামের পরিমাণ কত? 40%। নেক্সট কোশ্চেন, কেলভিন কিসের ইউনিট? কেলভিন তাপমাত্রার unit, temperature. Next question, German silver তৈরি করতে নিম্নের কোন উপাদানগুলি প্রয়োজন? জার্মান সিলভার তৈরি করতে তামা, দস্তা ও নিকেল, কপার, জিঙ্ক ও নিকেল প্রয়োজন হয় জার্মান সিলভার তৈরি করতে। নেক্সট কোশ্চেন, দার্শনিকের উল কাকে বলা হয়? দার্শনিকের উল বলা হয় জিঙ্ক অক্সাইডকে। অনেক সময় এভাবে জিঙ্ক অক্সাইড না লিখে জিঙ্ক অক্সাইডের সংকেতও লেখা থাকতে পারে, তখন সংকেত কি হবে? ZnO, zinc অক্সাইডের। নেক্সট কোশ্চেন, অ্যাসিড বৃষ্টির জন্য কোন গ্যাসগুলি দায়ী? অ্যাসিড বৃষ্টির জন্য নাইট্রোজেন ডাইঅক্সাইড ও সালফার ডাইঅক্সাইড দায়ী। মেনলি নাইট্রোজেন ও সালফারের অক্সাইডগুলো অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী। নেক্সট কোশ্চেন, বিভিন্ন মৌলের বিভিন্ন পরমাণু নিউট্রন সংখ্যা এক, কিন্তু প্রোটন সংখ্যা ভিন্ন হলে তাকে কি বলে? যদি দুটো মৌল, ধরলাম দুটো মৌল, তার কি দুটো মৌলের পরমাণু নিউট্রন সংখ্যা একই কিন্তু দুটোর প্রোটন সংখ্যা আলাদা, তাহলে সেটাকে কি বলা হয়? তাকে বলা হয় আইসোটোন। আইসোটোপের ক্ষেত্রে কি, আইসোটোপ একই মৌলের দুটো পরমাণু, একই মৌলের দুটো পরমাণু মানে তাদের পারমাণবিক ক্রমাঙ্ক একই, কিন্তু প্রোটন সংখ্যা এক, কিন্তু ভর সংখ্যা আলাদা। এটা হলো আইসোটোপ। আর আইসোবার কে? আইসোবার দুটো ভিন্ন মৌলের পরমাণু যাদের ভর সংখ্যা এক কিন্তু প্রোটন সংখ্যা আলাদা। এটা ভর সংখ্যা এক কিন্তু প্রোটন সংখ্যা আলাদা আলাদা। তো স্টুডেন্ট, আজ এই 20টা কোশ্চেন আলোচনা করা হলো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এছাড়াও মহিষাদলে অবস্থিত আমাদের Apex competitive study and training center, তোমরা যদি এখানে অ্যাডমিশান নিতে চাও তাহলে এখানে যে ফোন নাম্বার দেওয়া রয়েছে এই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। Thank you.